আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম নতুন হাটে উন্নত জাতের গাভীর অংশ। তার আমরা দেখছি শাহিন চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেনাকাটা চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। কেনাকাটা চলতেছে বাবা,
আচ্ছা, শুরুতে দেখতেছি বেশ চমৎকার সামটলা একটা গাভী। বাপরে, এখনো জায়গা আছে এত?
এত জায়গা আছে। এটা পার্সেন্টের গরু তো,
পার্সেন্টের গরু। কত লিটার দুধ?
বয়স হয়ে এটা একবারে বারো লিটারের কথা বলতেছে, দশের দশের নিচে আসবে।
ইনস্ট্যান্ট চেক করে দেবে, দশের নিচে আসবে না।
বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো। কয় দাঁতের গাভী এটা?
বেটি বাচ্চা, নতুন জোয়ান
এটা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বাচ্চা পার্সেন্ট আছে,
পার্সেন্ট বাচ্চা। আর এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা দেখি একটু, তো বেশ ভারী আলা একটি গরু, সেই ভার আছে।
এটা দুধ দিয়ে দিয়ে আর মনে করেন যে অবস্থা খারাপ হয়।
দুধ দিয়ে দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে না? আচ্ছা, চাইছে কত?
মোটামুটি প্রায় দুইশো দশ, দুইশো দশ দাম দিয়েছে একশো পঁয়ষট্টি,
দুই লাখ দশ। আচ্ছা, দাম দিছেন এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, কত হলে বের করা যাবে বা?
সত্তর আশির মধ্যে হলে বের করা যাবে, পঁচাত্তর আশি।
কত? একটু সরেন দেখি দেখাই। এক লাখ পঁচাত্তর আশি। অসাধারণ গাভী, আট দাঁত বয়স, নতুন জোয়ান, দাঁত ভালো আছে তো?
হ্যাঁ, দাঁত ভালো আছে, দুধের রক ভালো আছে,
দুধের মান ভালো আছে,
দুধের বান ঠিক আছে।
একবারে গলা অব্দি নাকি? মাশাআল্লাহ। পার্সেন্টে ভালো হবে এটা? তাহলে এক লাখ কত দিয়ে বের করা যাবে?
এক লাখ পঁচাত্তর আশি হলে বের করা যাবে।
আচ্ছা, তবে চাচার একটা নিয়ম আছে, গরুর দাম ঠিকই দিব, শেষ বেলায় দিব, এখন না।
এখন না, বাচ্চারার উপর টাকা দেওয়া ফেলা লাগে।
মেনলি হলো বাচ্চা, অসাধারণ বাচ্চা। আজকে কোথাকার জন্য কিনতেছেন?
কুয়াকাটা।
কুয়াকাটা যাবে,
এটা বয়স কি? এটা
কুয়াকাটা যাবে দর্শক, এগুলো কেনাকাটা চলতেছে।
বড় বাচ্চা, বড়টা বড় বাচ্চা, বেটা বেটি বাচ্চা, বয়স চারটা চারটা।
বাচ্চা কোথায়? বাচ্চা কোথায়? আমরা একটু বাচ্চাটা দেখি দর্শক, গাভীটা দেখাবো ইনশাল্লাহ।
সকালবেলা বাড়ির বয়সে ঝগড়া করে আসে, ভাত খাচ্ছে।
আমরা একটু দেখি কোনটা। এটা এটা
এই যে ওষুধ দে, ওষুধ দে। বাচ্চা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা না? বেটি বাচ্চা, মাশাআল্লাহ। আচ্ছা, এপাশে এপাশে গাভী কোনটা?
এই যে গাভী, এটা
ভাই ভাই
এটা গাভী, বয়স চার দাঁত।
আচ্ছা, আমরা একটু গাভীটা দেখি। চাচা ভিডিও করতে হবে নাকি? চাচা গরু কিনলেন? হ্যাঁ। কিনেছেন?
কিনছি ডাইরেক্ট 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 ভালো করে মেনে দিবার
না একটা। মাশাআল্লাহ, চাচা চাচা অলরেডি কিনে ফেলাইছে, খুশি চাচা? মাশাআল্লাহ। আর এই পাশে দেখতেছিলাম চলছে দেখাশোনা, এই যে, আরে বাপরে, এ তো আগুন।
এটা একটু ডিস্টার্ব আছে।
আর খুব একটা দুধ হবে বলে মনে হচ্ছে না। এটা
এই যে দুধের গরু আছে, এটা এটা
দুধের গরু, এটা ওই পাশে,
এই এই পাশটা এটা জার্সি গরু, এটা জার্সি গরু, এটা বাচ্চা, এটা
এটা বাচ্চা। চাচা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাপরে,
দুধ কতখানি বাবা? দুইবারে আঠারো।
দেখি তলা দেখি কেমন,
তোলা মোটামুটি তোলার ঘের ভালো আছে,
তলার ঘের ভালো আছে। বয়সে ছয় দাঁত, ইনস্ট্যান্ট বারো, দুইবারে আঠারো নাকি? লাইন ক্লিয়ার মাশাআল্লাহ।
লাইন ক্লিয়ার আছে।
বাচ্চাটা কি? বাচ্চাটা কি?
বাচ্চা বেড়া বাচ্চা,
দেখি দেখি একটু আমরা। দশ কেজি বেড়া বাচ্চা। দাম চাইছেন?
বাবা দাম চাইছে একশো নব্বই। একশো নব্বই দাম চাইছে।
মাথাটা অসাধারণ। এক লাখ নব্বই চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা দেখি আমরা। এক লাখ নব্বই, ছয় দাঁতের গাভী দর্শক।
বাচ্চা তৈরি করো।
এক লাখ নব্বই চাইছে। এটা কি দাম দিছেন চাচা? কেমন আইডিয়া করতেছেন?
পঞ্চান্ন বলছে।
পঞ্চান্ন। পা তোলে নাকি?
না, পাতলে না, গরু স্বাধীন আছে,
সাত। একবারে শান্ত নাকি?
শান্ত আছে গরু,
শান্ত আছে। কেমন হলে কেনা যাবে এই গরুগুলো একটু ধারণা দেন তো।
গরু শান্ত আছে।
এটা সত্তর পর্যন্ত হলে
সত্তর। আর দুইবারে দুইবারে আঠারো বলছে, পাওয়া যাবে কেমন?
বাজার খারাপ, বাজার দুইবার আঠারো না পনেরো নিচে আসবে না।
পনেরো নিচে আসবে না ইনশাআল্লাহ। চেক করে নিতে পারবে তো? আর এখানে দুধ চেক করে নেওয়ার পর যদি আপনার মনে হয় কম, যেটা বলবে সেটা ইনস্ট্যান্ট, তাহলে টাকা কম।
একবারে যদি কম হয় এক কেজিতে দশ হাজার কম নেবে।
প্রতি কেজিতে দশ হাজার কম দর্শক। এক কেজি দুধের দাম কিন্তু এখানে দশ হাজার টাকা। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব যে আপনাকে যদি বারো লিটার বলে, আপনি যদি দশ লিটার পান, তাহলে কিন্তু গরুটা বিশ হাজার টাকা কমে কিনতে পারবে। চলছে দেখাশোনা এই গরুটা, অসাধারণ একটা গরু। আর পার্সেন্ট ভালো হয় কিন্তু চলছে দাম দর।
দিছে দিছে দিছে। পঁয়ষট্টি বলা হলো, পঁয়ষট্টি তো দিবে।
পঁয়ষট্টি তো দেবে না, আশি নেবে নাকি? এক লাখ আশি দর্শক। চমৎকার দুধের গাভী ছিল। এই পাশেও বেশ কয়েকটা গাভী আছে। এই যে
শুনো, ইংরাজি জানি, বাংলা জানি, উর্দু জানি, ব্যাগ জানি। গরু লাগাবেন, দুধ হবে, গরু বাবা ঘুরে দিবে,
মাশাআল্লাহ পারছেন
বালা মামুদপুর ঘুরে দিবি।
দুধওয়ালা গরু একবারে ভাই।
দুইবারে দুইবারে বাইশ।
দেখি দেখি বাচ্চাটা দেখি,
আমার চোখের দিকে তাকান।
আরে ওলা টাকা লাগবে না,
বাচ্চা ক্লিয়ার আছে।
ঠিক আছে।
একবারে জ্বালা,
একবারে জ্বালা বাচ্চা আছে।
একবারে কাঁচা নাভি
লোম দেখে বোঝা জ্বালা নাই আছে, ওই পাঁচ চার পাঁচ দিনে ব্যথা।
মাশাআল্লাহ।
গরু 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 কুত্তালে গরু দেখে দেখে বাবা দেখে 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 কাকা দেখে দেখে দেখে
এই দর্শক গরুটা একটু দেখাশোনার জন্য নিয়ে যাচ্ছে, আমরাও দেখাবো আপনাদেরকে। সেরা মানের একটা গরু হয়েছে।
এরকম তুমি একবার পনেরো কেজি দুধ তাহলে টাকা লাগবে না, গরু এমনি খাবে তুমি।
এখন পনেরো চেক করে দিবেন।
লেগো লেগো বাবা লেগো যাও।
বেচা কিনা দাম কে যাবে?
বাবা যাবে পড়ে যাবেন, আপনি পড়ে যাবেন তাই বল।
চলছে দাম দর। দাম করেছেন?
যান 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 যান, আমাদের গরু আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আহ, না দেখতেছি আমরা, দেখা যাক কত দাম দর করতেছে।
যান ভাই যান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা বা?
বল নতুন যান বাবা, একবার ঠক ঠকা বাবা, একবার নতুন, একবার নতুন, একবার ঝকঝকা নতুন।
দাঁত ঝকঝকে নাকি?
দুধ একবার কালকে আটা কেজি পনেরো কেজি দুধ দুধ পাচ্ছি বা
আগে পূর্ণ বয়স দর্শক, পনেরো কেজি দুধের গাভী। চলছে দাম দর।
পাওয়া দাম দুশো দশ
শাহিন চাচা দুই লাখ দশ চাচ্ছে।
দাম দুইশো দশ।
একবার পনেরো কেজি।
দর্শক দুধের বানগুলো কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
এ বাচ্চা যে কোনো নেট ধরাবে গরু গরু ভাই একটু আগে লাগা
গরু মাশাআল্লাহ থাকো চ্যালেঞ্জ গরু।
চ্যালেঞ্জ করে দেবো, এটা কথা
ছোট ভাই
আচ্ছা মাশাআল্লাহ, তবে বাচ্চাটা অসাধারণ দর্শক,
বাচ্চা শের বাচ্চা, শের বাচ্চা, বাচ্চা দুই দিনকার বাচ্চা, দুই দিনকার বাচ্চা বাবা, কালকে আজকের দিনকে তিন দিন পুরো হবে।
সেই বাচ্চা। বৃহস্পতিবারে বাচ্চা আর শুক্রবার, আজকে শনিবার।
এই দশ ফজরের দিকে বের।
এ দাঁড়া না গরু কথা বলো ভাই, কথা হবে না ভাই, এই চল যাওয়ার পর কথা হবে।
অসাধারণ বাচ্চা
আবার গরু দেখো
ইনশাআল্লাহ।
দেখো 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 গরু গরু রাজকই গরু সেনায় একবারে এক এই মনে পনেরো বছর বাবা, দুইবার বাইশ কেজি বাবা।
মাশাআল্লাহ দর্শক, তাহলে এখন চেক করে দিবেন পনেরো লিটার, দুইবারে কত হবে? বাইশ কেজি ইনশাআল্লাহ।
জি
দুই বাদ দিয়ে যদি বিশ টিকে তাও আলহামদুলিল্লাহ।
বাইশ কেজি তো টিকবে ইনশাল্লাহ, বলছি বেশি হবে খাবার, তারপর বিশ কেজি নিচে আসবে না আব্বা, না পনেরো আগুনে বিকালে পাঁচ।
আর এই গরুগুলো খাবারের উপর দুধ ডিপেন্ড করে, বিশের নিচে আসবে না। আপনাদের ঠিকানা কোথায়?
বাড়ি আমার কালাই।
কালাই।
জি গাড়ি না ব্যবসা বাবা আমাকে আমাদের আমরা আমরা এগুলো
মাশাআল্লাহ, বাড়ির গরু ব্যবসা।
গরু একটা মুখ নাই, শোনো, এই গরু তো একটু ঘাস দেবার গরু বাইশ আসবে, বিশ বাইশ আসবে।
বাবা দেখতে পারবেন না।
বিশ বাইশ লিটার দুধের গাভী দর্শক, চলছে দেখাশোনা।
এবার লাই শুকাই নিয়ে গেছে, লাই শুকাই লাই দেখো দেখো কাঁচা লাই দেখো দেখো তুমি দেখো তুমি দেখো পাগলা টেংরা।
একবারে দুই দিনের তিন রাত গেছে আর কি বাচ্চাটা। আহ চাইছিল কত?
এবার আলোক লাই দেখো কালকে আঁকা দিলে বিয়া বাবা শুকাইনি বাবা, নতুন জান বাবা।
দুই লাখ দশ। দুই লাখ দশ।
আটটা দিন দুশো পনেরো কেজি দিতে বাবা।
আচ্ছা,
বাজার আজকে খারাপ, আমদানি বেশি তো।
আহ, কেমন একটু ধারণা দেন কতের মধ্যে বের করা যাবে?
নতুন বা নতুন নতুন
এটা আশির হলে বেচা যাবে।
ইনশাল্লাহ আহ, এক লাখ আশি হলে বেচা বিক্রি করা যাবে।
দুধ একবার পনেরো কেজি বাবা, দুইবার বাইশ কেজি বাবা।
দা পাটিপত্র কিন্তু দেখতেছি। চাচা, শাহিন চাচা, আহ, আমরা তো এটা দেখলাম না,
বৃহস্পতিবার ফজর সময় বিয়া আছে আমার গরু বাবা। ও কাকা দা বৃহস্পতিবার ফজর সময় বিয়া যায়।
গরু কিন্তু ঠিক আছে,
এবার কানা এবার কানা কানা পাগলা লোক দেখা লাগবে বাজু।
দেখা ভাগে ছিল তখন।
লেস কাটো পারছেন।
একদম সোনা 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 যেটা যাচ্ছে না আছে এর যেটা যাচ্ছে
আচ্ছা, আহ, যদি আমাদের কোনো দর্শক এই গরুগুলো যোগাযোগ করে নিতে চায়, শাহিন চাচা, আহ, আপনার আহ, ইমো নাম্বারটা একটু বলে দেন তো, নতুন নাম্বারটা জিরো ওয়ান থ্রি কোডের যে নাম্বারটা।
Zero one three four one four double seven two double six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে এই যে আট সেরা সেরা কালেকশন গুলো কিন্তু আপনারা সরাসরি কিনতে পারবেন, কোয়ালিটি ফুল এই গরুগুলো।
হাত দাও, হাত দাও, তুলে দিতে হাত দাও, হাত দাও।
চলছে দেখাশোনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাচ্চা।